জামাত অলমোস্ট সবকিছু গুছিয়ে ফেলেছে চারদিকে জামাতের জন্য সুখবর আর সুখবর আগামী নির্বাচনে বিএনপি পরাজিত হবে বিএনপি সরকার গঠন করতে পারবে না জামাত ইসলামের নেতৃত্বে ইসলামপন্থী এবং উদারপন্থীদের বিরাট একটা জোট ক্ষমতায় আসবে তারা যা তুই সরকার গঠন করবে সবাইকে নিয়ে দেশ চালাবে একটা সুখী সমৃদ্ধ ক্ষুধা দারিদ্র্যমুক্ত স্থিতিশীল সুন্দর একটা বাংলাদেশ গঠন করবে জামাত সব কিছু গুছিয়ে ফেলেছে ধীরে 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 হাঁটি হাঁটি পা পা করে জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে দিন দিন তাদের ভোট বাড়ছে তারা জনগণের পাশে যাচ্ছে সেবামূলক রাজনীতি করছে মানুষের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াচ্ছে এবং ইম্পর্টেন্ট জনগণের ভোট পাওয়ার জন্য যা করা দরকার এগুলো তো করছে সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় যে আসলে জনগণকে আমরা জনগণের সেবা করে জনগণ যা চায় এটা আমরা করলাম ঠিক আছে জনগণ আমাদের প্রতি ইমপ্রেস সব ঠিক আছে কিন্তু নির্বাচন তো সুষ্ঠু হতে হবে ওরা যদি ভোট চুরি করে নিয়ে যায় সন্ত্রাসী হুন্ডা গুন্ডায় তোরা এই জায়গায় কি করণীয় এইসব দিক এগুলো সব গুছিয়ে আনছে ধীরে ধীরে যে না দেখেন এই ভোট কারচুপি করার একটা বন্দোবস্ত হচ্ছে বাহাত্তর সংবিধান থাকা সংস্কার না হওয়া সংস্কার মূল ঝুরিয়ে রাখা যে সংস্কার এটা পরবর্তী যারা ক্ষমতায় আসবে তারা পার্লামেন্টে করবে এখন কি পর্যন্ত জুলাই সনত এটা রাজনৈতিক দলিল এটা বাস্তবায়ন করা কিছু না এটা সাংবিধানিক মর্যাদা পাবে না এটা হচ্ছে ভোটচুরির সিস্টেম ভোট লাইসেন্স কিন্তু জামাত এই বিষয়ে ছাড় দিচ্ছে না না সংস্কার হতেই হবে জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে এবং সংবিধান সংস্কার বা নতুন সংবিধান যাই বলেন না কেন ওটাও হতে হবে ভোট সব রাস্তা বন্ধ করে দেয় এটা জামাতের সামনে এখন বড় চ্যালেঞ্জ মানে সুষ্ঠু ভোট হলেই জামাত ক্ষমতা থাকবে যেমন ডাকসু এবং জাকসুতে আপনারা দেখেছেন ভোট সুষ্ঠু হয়েছে শিবির জিতেছে ওরকম সুষ্ঠু ভোট হলে জাতীয় নির্বাচনে বিএনপির ভয়ঙ্কর ভরাডুবি ঘটবে এই জন্য সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারাটাই এখন জামাতের জন্য আসল চ্যালেঞ্জ তো এই সুষ্ঠু নির্বাচনের বিষয়টাও ধীরে ধীরে গুছিয়ে ফেলছে দর্শক জাতীয় সনদের ভিত্তিতেই মানে জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন সুষ্ঠু গ্রহণ গ্রহণযোগ্য হবে জামাত হামিদুর রহমান আজাদ হোয়াট ডাজ ইট মিন এমন সুষ্ঠু নির্বাচন হবে এন ভোট কারচুপি করার যে বন্দোবস্ত বাহাত্তর সংবিধান এবং সংস্কারহীনতা না এই যে নতুন জুলাই সনদ হবে ওইটি সংস্কার ওটা বাস্তবায়ন হবে এবং ওইটার ওইটাই সংবিধান হবে এবং সেই জুলাই সনদ নামক যে নতুন সংবিধান তার আলোকেই সুষ্ঠু নির্বাচন হবে ট্রুলি জুলাই সনদ বাস্তবায়ন হলে ভোট কারচুবির আর কোন সুযোগ থাকবে না জনগণের মতামতের প্রতিফলন ঘটবে এই দিক থেকেই বলছি যে জামাত সবকিছু আগামী যেখানে হুজুর থাকবে পীর সাহেব থাকবে হিজাব পাড়া নারী থাকবে হিজাববিহীন নারী থাকবে জামাতের যে বৃহত্তর জোট আমি বিশ্বাস করতে চাই সে জোটে ডাক্তার তাসনিম জারাদের মতো নারী নেতৃত্ব নমিনেশন পাবে এবং তার আসন থেকে জামাতের নেতৃবৃন্দ চরমনের নেতৃবৃন্দ ডাক্তার তাসনিম জারার জন্য কাজ করবে তাসনিম জারা না হলেও এরকম আরো অনেক নারী নেতৃত্ব আছে হিজাব নন হিজাব মুসলিম নন মুসলিম পাহাড়ি বাংলাদেশি সবাই বাংলাদেশি পাহাড়ি সমতলীয় সব সব শ্রেণী পেশার মানুষ হিন্দু নেতা মুসলিম নেতা পীর আহলে হাদিস দেওবন্দি সময় থাকবে এরকম একটা ইনক্লুসিভ জোটের মাধ্যমে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে বিএনপি জিততে পারবে না তো বিএনপির যে একমাত্র রাস্তা ভোট চুরি করে ক্ষমতায় আসার যে একটা খায়েশ সেটাও বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে জুলাই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হলে তা সুষ্ঠু ও নিরপেক্ষ গ্রহণযোগ্য বলে মনে করেন জামাতের সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ এটি কথা যে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হলে জামাত ক্ষমতা আসবে এর মানে জনগণের মতামত বাস্তবায়ন হবে অতএব জুলাই সনদ যেহেতু বাস্তবায়ন হবে আমরা আশাবাদী বিভিন্ন ইশারা ইঙ্গিত বা ডক্টর রাজি যে জুলাই সনদ করতে হবে আপনাদেরকে জানিয়েছি অতএব ইটস ভেরি অপটিমিস্টিক দলের পক্ষ থেকে সনদ বাস্তবায়নের দুটি উপায়ের কথা তুলে ধরেন তিনি বলেন একটি হলো প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার অতীতে এটা নজির রয়েছে মানে পরবর্তী পার্লামেন্ট সেটা করবে কিন্তু এখন এটা বাস্তবায়ন করা হবে আরেকটি হলো গণভোট এটার ইতিহাসও দেশে আছে একমত হতে না পারলে গণভোটের মাধ্যমে মানুষ রায় দেবে সব থেকে কার্যকর এবং শক্তিশালী হচ্ছে গণবোট গণভোটের মাধ্যমে যদি জুলাই সনদ বাস্তবায়ন করা হয় এটা কোনো পার্লামেন্ট কেউ এটা আর কখনো বদলে দিতে পারবে না কারণ গণভোটের রায়কে কোনো পার্লামেন্ট বদলে দিতে পারে না কোন আদালত বদলে দিতে পারে না গণভোট হচ্ছে চূড়ান্ত রায় উপরে আর কোনো আদালত নেই অথবা আর কোনো স্টেজ নেই হাইস্ট স্টেজ অফ ডেমোক্রেসি গণভোট রিভিসাইড রেফারেন্ডাম হোয়াট সে অতএব এইটা করতে পারলেই এই জুলাই সনদ বাস্তবায়ন হলেই বিএনপির যে একমাত্র রাস্তা ক্ষমতা আসার চেষ্টা ভোট কারচুপি সে রাস্তা বন্ধ হয়ে যাবে উৎসব মুখর পরিবেশে ইতিহাস সেরা নির্বাচন সরকার প্রতিশ্রুতি ছিল তো এই সরকারও বলছে উৎসব মুখর পরিবেশে নির্বাচন হবে জামাতও বলছে যে জুলাই সনদ বাস্তবায়ন হলে উৎসব পরিবেশ পরিবেশে নির্বাচন হবে আমিদুর রহমান আজাদ বলেন আমরা বিশ্বাস করতে চাই প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে নির্বাচনের নিরপেক্ষ হবে সুষ্ঠু হবে গ্রহণযোগ্য হবে জামাত কিন্তু এখন অনেকটা আশা পাই জনগণ যে জামাতের পক্ষে তরুণ প্রজন্ম যে জামাতের পক্ষে আর জামাত যে শুধু এখানে জামাত না সবাই এটা তো বিভিন্ন নির্বাচনে প্রতীয়মান হচ্ছে সামনে দুই একটা স্থানীয় সরকার নির্বাচন দিলে আরো ভালোভাবে প্রতিমান হবে জামাতের সেক্রেটারি জেনারেল সেক্রেটারি জেনারেল সরকার প্রতিশ্রুতি যেটা ছিল এক নম্বরে সংস্কার করা বিগত দিনে রাষ্ট্র মধ্যে যে ধরনের ত্রুটি বিচ্ছুতি ধ্বংস ধ্বংসাবস্থা আবর্জনা তৈরি হয়েছিল এটা দূরীভূত করে বাংলাদেশে একটি নতুন পথে নিয়ে যাওয়া এটা ছিল সরকারের প্রথম অঙ্গীকার দ্বিতীয়ত সরকারের প্রতিশ্রুতি ছিল গণহত্যার বিচার তৃতীয়ত একটি উৎসব পরিবেশ ইতিহাস ছাড়া নির্বাচন করা আহ তিনি বলেন কেন্দ্রীয় ছাত্র দুটি নির্বাচন কিছুটা আমাদের উদ্বিগ্ন করেছে নির্বাচনের পরিবেশটা নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে এখানে জামাত মনে করে যে নির্বাচন যদি আরো বেশি স্মার্টলি হতো

জামাত সবকিছু গুছিয়ে ফেলছে জুলাই সনদ বাস্তবায়ন হবে সুষ্ঠু নির্বাচন হবে তার মধ্য দিয়ে জামাত জিতে যাবে